আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে খুবই ভালো আছো। HSC result published হবে 16 অক্টোবর। তোমরা তোমাদের HSC result জানতে পারবো ওয়েবসাইট, মেসেজিং অথবা শিক্ষা প্রতিষ্ঠানে রেজাল্টের মাধ্যমে। এবং সবচেয়ে বড় চমক হচ্ছে তোমাদের ইতিমধ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় মেডিকেল ভর্তি পরীক্ষার ডেটগুলো কিন্তু পাবলিশড হয়ে গেছে। আশ্চর্যের বিষয়, মেডিকেল ভর্তি পরীক্ষা 12 ডিসেম্বর এবং একদিন পরই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ইউনিটি ভর্তি পরীক্ষা। তো এই তিনটাই হচ্ছে সবচেয়ে বড় চমক। তো আজকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রুয়েট, ডেন্টাল, মেডিকেল ভর্তি পরীক্ষার ডেটগুলো কবে কবে দেওয়া হয়েছে বা প্রস্তাবনা করা হয়েছে ভর্তি কমিটির কাছে, এগুলো নিয়ে কথা বলবো। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইউনিট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে 13 ডিসেম্বর, মানবিক ভর্তি পরীক্ষা হচ্ছে 20 ডিসেম্বর এবং ব্যবসা শিক্ষায় ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 6 ডিসেম্বর। আইবিএ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে, পরীক্ষা হবে 28শে নভেম্বর এবং চারুকলা হচ্ছে 29শে নভেম্বর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এবার দুইটা শিফটে হবে, বিগত সময় হচ্ছে 4টা শিফটে হয়তো। গত বছর থেকে বিভাগীয় শহর রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল এই বিভাগীয় শহরগুলোতে এবছর থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সি ইউনিট ভর্তি পরীক্ষা 16 জানুয়ারি, অর্থাৎ বিজ্ঞান বিভাগের ভর্তি পরীক্ষা দিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে। এ ইউনিট হচ্ছে 27শে জানুয়ারি এবং 24শে জানুয়ারি হবে বি ইউনিট ভর্তি পরীক্ষা। মেডিকেল ভর্তি পরীক্ষা হচ্ছে 12 ডিসেম্বর। সম্ভবত ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পিছানো হবে অথবা মেডিকেল ভর্তি পরীক্ষা পিছানো হবে। আর যদি এমনটা না হয় তবে শিক্ষার্থীদের জন্য খুবই দুঃখজনক একটা বিষয় হবে, কারণ মেডিকেল চান্স মিস হওয়া শিক্ষার্থীরাই ম্যাক্সিমাম ঢাকা ইউনিভার্সিটি চান্স পায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল ভর্তি পরীক্ষার মধ্যে অ্যাটলিস্ট 15 দিন থেকে এক মাসের মতো গ্যাপ থাকে। তো এই একদিন গ্যাপের কারণে হয়তো বা অনেক শিক্ষার্থী ভালো রেজাল্ট করতে পারবে না। তো আমার কাছে যেটা মনে হচ্ছে হয়তো বা ঢাকা বিশ্ববিদ্যালয় অথবা মেডিকেল ভর্তি পরীক্ষা পিছানো হবে, অন্তত এক সপ্তাহ বা 2 সপ্তাহ পিছানো উচিত। সবচেয়ে সমস্যা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 12 ফেব্রুয়ারি মাসের প্রথম উইকে হচ্ছে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। এই জন্য হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলো জানুয়ারির মধ্যে ভর্তি পরীক্ষাগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করতেছে। এবং ডেন্টাল ভর্তি পরীক্ষা হচ্ছে 9 জানুয়ারির মধ্যে আয়োজন করা হবে। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউটা হচ্ছে 3 জানুয়ারি এবং 23শে জানুয়ারি হচ্ছে রিটেন ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হবে 2 জানুয়ারি থেকে। এ ইউনিট 2 জানুয়ারি, বি ইউনিট 3 জানুয়ারি, B1 5 জানুয়ারি, সি ইউনিট হচ্ছে 9 জানুয়ারি এবং ডি ইউনিট হচ্ছে 10 জানুয়ারি, D1 হচ্ছে 12 জানুয়ারি এবং মিস্ট এর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 27শে ডিসেম্বর। তো বাকি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ডেটগুলো হয়তো বা জানুয়ারির মধ্যে হয়ে যাবে। বুয়েট বাকি আছে আর চুয়েট বাকি আছে, রুয়েটের ডেট তো দিয়ে দিয়েছে। আর গুচ্ছ এবং কৃষি ভর্তি পরীক্ষা একটু দেরিতে হয়, আশা করতেছি যদি কিন্তু না থাকে তাহলে ফেব্রুয়ারির পর বা ইলেকশনের পর আর কি তোমার গুচ্ছ এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা এবং কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন সবকিছু ডিপেন্ড করবে হচ্ছে গুচ্ছ থাকতেছে কিনা এটার উপরও। তো এই হচ্ছে মোটামুটি আপডেট। তোমরা হচ্ছে এইচএসসি রেজাল্টের জন্য অপেক্ষা না করে পড়াশোনা শুরু করে দাও, আর রেজাল্ট যা হবে সেই অনুযায়ী বেস করে প্রিপারেশন চুজ করতে পারো। অর্থাৎ তোমার যদি রেজাল্ট খারাপ হয় তুমি ভার্সিটি প্রিপারেশনের দিকে মুভ করো, যদি বুয়েট প্রিপারেশন নাও বা মেডিকেল প্রিপারেশন নাও, বা যদি তোমার রেজাল্ট যেরকম এক্সপেক্ট করছো সেরকম আসছে তাহলে তুমি তোমার কন্টিনিউ চালিয়ে যাও তোমার প্রিপারেশনটা। তো এই হচ্ছে আপডেট। ইনশাআল্লাহ সামনের দিনে বিভিন্ন ভর্তি পরীক্ষার প্রস্তুতি এবং গাইডলাইন নিয়ে ভিডিও আসবে আশা করি। আমার ফাইনাল পরীক্ষা চলতেছে, এই জন্য হচ্ছে এবছর ভিডিও বানানো হয়নি। আশা করি এই ভিডিওটার পর থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।